ধনী মানুষ অসুস্থ হয়েছে, রক্ত দরকার। ও নেগেটিভ ব্লাড, বড় আনকমন রক্ত, কারোর রক্তের সাথে মিলছে না। হঠাৎ করে এক কিরিপনের রক্তের সাথে মিলে গেছে। কিরিপনকে বলছে, চাচা রক্ত দেয়া লাগবে। কিরিপন বলছে, লোক আর খুঁজে পাওনি দেশে, আমি ভাতই ঠিক মতো খাই না, আমি রক্ত দেয়া মাল। কিরিপনকে ধনী মানুষ জোর করে ধরে নিয়ে হসপিটালে ভর্তি করে তিন ব্যাগ রক্ত নেছে। কিরিপন বলছে, আল্লাহ আমার তো সব নিয়ে নিল। ধনী মানুষ বলছে, সব নেইনি, মাত্র তিন ব্যাগ নিছে। রক্ত নেওয়া শেষ হলো যখন ধনী মানুষ টেবিলে ড্র টান দিয়া একটা চেক বের করে তিন লক্ষ টাকার চেক লিখে দিল। তখন কিরিপন চেক দেখি বলছে, স্যার অসুবিধা নাই, আমি আরো এক ব্যাগ রক্ত দিতে চাই। ধনী মানুষ বলছে, এখন লাগবে না, তবে লাগবে যখন তোমাকে টেলিফোন করা হবে তখন। এক মাস পরে টেলিফোন করছে, ভাই রক্ত দরকার। বলছে কোথায় আসতে হবে শুধু বলেন একবার। ও দৌড় দিয়ে চলে গেছে, মনে করছে আজও প্রতি ব্যাগে এক লাখ দিবে। রক্ত দেয়া শেষ, সোনার বাংলাদেশ। ধনী মানুষ পকেটে হাত দিল, সেখানে পাঁচটি দুই টাকার নোট ছিল, তা তিনটেই ছেঁড়া ছিল। এটা কিরিপনের কাছে দিল। কিরিপন হাতে নিল, দেখলো আর মেজাজ খারাপ হলো, আর ছুড়ে ফেললো, আর মুখে বলল, মিয়া ফাজলামি করার জায়গা পান না। এক মাস পূর্বে দিলেন এক লক্ষ টাকা, এখন দশ টাকা তা ছয় টাকা বাজারে চলে না, ফাজলামি করার জায়গা পান না। ধনী মানুষ বলছে, মন খারাপ করিস না, এক মাস পূর্বে আমি ছিলাম ধনী, আমার মনও ছিল ধনী, তুই কিরিপন খারাপ, তোর রক্তও খারাপ। তোর রক্ত যেই দিন আমার রক্তের মধ্যে ঢুকেছে, আমি নিজেই কিরিপন হয়ে গেছি। কথা বলেন, কথা বলেন। মুসা আলাইহিস সালামের দাওয়াতে বাধা দিয়েছিল ফেরাউন, ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতে বাধা দিয়েছিল নমরুদ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে বাধা দিয়েছিল আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরার মতো কাট্টা কাফের। যুগে যুগে ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, কারুন, হামান, আবু লাহাব, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরার কাট্টা কাফেরদের রক্ত যাদের রক্তের মধ্যে ঢুকেছে, তারাই কোরআনের দাওয়াতে বাধা দেওয়া শুরু করেছে। এদের রক্তগুলো পরীক্ষা করে দেখেন, এদের রক্তের মধ্যে আবু লাহাবের রক্তের ঘ্রাণ খুঁজে পাবে। আহা আহা, কি জাতের বেয়াদবি মঞ্চে আলেমদের সাথে। বিড়ার গন্ধে মুখ নাগানো যায় না। বক্তব্য শুরু করার আগে হুজুর রাজনীতির কথাবার্তা বলবেন না, প্রকাশ্য হুমকি। এটা তো বলতো তেরো চোদ্দ সালের দিকে, আর দু হাজার একুশ বাইশ সালের দিকে এসে কয়, হুজুর থানা থেকে ফোন করেছে, রেডি আছে পুলিশ, কোন রকম রাজনীতির কথা বলবেন তো নামার সাথে সাথে ধরে নিয়ে যাবে। এখন পুলিশ কোথায়? এখন আন্নেরা কোথায়?